ما فيهم فبدوت شخصا آخر كي أتفاخر، وظننت أنا أني بذلك حزت غنى، فوجدت أني خاسر، فتلك مظاهر. لا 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 نحتاج المال كي نزداد جمالا.
পর এখানে যারা মুসল্লিরা আছেন, পাশাপাশি নাগরিক যারা আছেন এই এলাকা, তাদের সাথে তিনি গণসংযোগ করেছেন।
মানুষের প্রত্যাশা কত বেশি, মানুষ অপেক্ষায় আছে বিএনপির নেতৃত্বাধীন একটি দায়িত্বশীল সরকারের, তারেক রহমানের নেতৃত্বাধীন যেই সরকারটি এদেশে আবার রাজনৈতিক স্থিতিশীলতা ফিরিয়ে নিয়ে আসবে, প্রাতিষ্ঠানিক ভিত্তির উপর দেশটাকে দাঁড় করাবে, যেমন দুর্নীতি দমন কমিশন, বিচার বিভাগ, পুলিশ প্রশাসন, সিভিল ব্যুরোক্রেসি, মিলিটারি ব্যুরোক্রেসি, এগুলির আবার রাষ্ট্রের সত্যিকার অর্থবহ কার্যকর প্রতিষ্ঠানে পরিণত হবে। সেই জন্য এরকম একটি নেতৃত্ব দরকার। আর এমন একটি নেতৃত্ব প্রয়োজন তারেক রহমানের, জনাব তারেক রহমানের নেতৃত্বে। মানুষ প্রতীক্ষা আছে যে সরকার তার প্রতিবেশী এবং নিকট দূরের সব রাষ্ট্রের সাথে দ্বিপক্ষীয় সম্পর্ক, এই দেশের বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব স্বার্থ অক্ষুণ্ণ রেখে চোখে চোখ রেখে সেই দাবির কথা তুলতে পারবে, সেরকম একটি দেশপ্রেমিক, দেশের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ এরকম একটি সরকার চায়। সিলেটের মানুষ কর্মসংস্থান চায় চায় আমরা এমন একটি কর্মসূচি পরিচালনা করি যার মাধ্যমে ব্যাপক কর্মসংস্থানের সৃষ্টি হবে, সিলেটের জলাবদ্ধতার অবসান হবে, অনলাইন গেমলিং এবং মাদকের প্রকোপ থেকে সিলেট রক্ষা পাবে, সামাজিক স্থিতিশীলতা ফেরত আসবে এবং সিলেটের সব শ্রেণী পেশার মানুষের মধ্যে নিরাপত্তা বোধ কাজ করবে। এগুলি হচ্ছে সিলেটের চাওয়া এবং আগামী দিন এইগুলি অর্জন করাই হচ্ছে আমাদের এই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার একটি বড় লক্ষ্য। যদি আপনারা ঠিকমতো লেখাপড়া করবেন তাহলে দেশের উন্নতি হবে। আপনারা চাইবেন যে বাংলাদেশের উন্নতি হোক, তাহলে আপনারা যদি ঠিকমতো লেখাপড়া করবেন, মানুষের লেখান মানুষ হয়, তাইলে এই দেশের উন্নতি হবে।
একটু ভাই নিচে নামাও, কষ্ট হবে।
খুশি হয়েছি নি?
يسمو يتعالى.